ফের চিকিৎসার গাফিলতিতে শিশু মৃত্যুর অভিযোগ, আর যে অভিযোগকে কেন্দ্র করে উত্তাল হয়ে ওঠে বীরভূমের সিউড়ি সদর হাসপাতাল। কর্তব্যরত চিকিৎসকের বিরুদ্ধে কটূক্তির অভিযোগ ওঠে। প্রকাশ্যে হাত জোড় করে ক্ষমা চান ওই চিকিৎসক। রবিবার পুত্র সন্তানের জন্ম দেন চুমকি বিবি নামে এক মহিলা। অস্বাভাবিকভাবে একটানা কান্নাকাটি করতে দেখা যায় শিশুটিকে এবং যেখান থেকেই চিকিৎসায় গাফিলতিতে শিশু মৃত্যুর অভিযোগ ওঠে।
সেটা তো আমরা বলে দিলাম ওইটা। ভাস্কর
ভাস্কর মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। ভাস্কর, ঠিক কি হয়েছে, রোগীর পরিবারের লোকজন ঠিক কি অভিযোগ করেছেন?
দেখো, ঘটনাটা হচ্ছে গতকাল এবং শিশু মৃত্যুর পরেই এই বিক্ষোভ শুরু হয় এবং যেটা হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে সেটা হচ্ছে গত চার দিন আগে অর্থাৎ গত রবিবার এই এক এক একজন ভর্তি হয়েছিলেন এবং তার শিশুপুত্র জন্ম হয় এবং তারপর থেকে সে কান্নাকাটি করছিল বলে তার পরিবারের অভিযোগ। এবং তাদের অভিযোগ হচ্ছে বারবার হাসপাতাল কর্তৃপক্ষ এবং যে ডাক্তার ছিলেন ডিউটিতে তাকে জানানো হয়েছিল, কিন্তু তিনি সেই বিষয়ে কোনো কেয়ারিং করছিলেন না, বরঞ্চ কটূক্তি করছিলেন এবং এই এই নিয়ে ঝামেলা। এবং গতকাল এই শিশুর মৃত্যু হয় এবং শিশুর মৃত্যুকে ঘিরে তখন বিক্ষোভ দেখাতে শুরু করে এবং তারা প্রথম থেকেই অভিযোগ করে আসছিল মৃত শিশুর পরিবার, যে তাদের অভিযোগ ছিল এটাই যে বারবার ডাক্তারকে বলা হয়েছে যে শিশুটি অসুস্থ রয়েছে, তার কোনো সমস্যা হচ্ছে, সেজন্য সে কাঁদছে, কিন্তু তার যে চিকিৎসা সেই চিকিৎসা কিন্তু করা হয়নি। গত চার দিন ধরে প্রায় বিনা চিকিৎসাতেই ছিল শিশু এবং তারপরেই মৃত্যু হয়েছে। এবং এই বিক্ষোভ শুরু হয়। বিক্ষোভ শুরু হলে সিউড়ি থানার পুলিশ আসে এবং ঘটনাস্থলে এসে তারা মৃতের পরিবারের সঙ্গে কথা বলে, মৃত শিশু পরিবারের সঙ্গে, এবং পরিবারের তরফ থেকে কোনো লিখিত অভিযোগ না হলেও মৌখিক অভিযোগ করা হয় সুপারকে এবং সুপার হাসপাতালে ডাক্তারকে ডেকে পাঠায় এবং তার সঙ্গে কথা বলে এবং পরে ডাক্তার এসে কটূক্তি করার জন্য তিনি প্রকাশ্য হাত জোড় করে ক্ষমা চান, কিন্তু তিনি বলেন চিকিৎসার কোনো গাফিলতি ছিল না, কিন্তু তিনি যে ব্যবহার করেছেন বা যে ভাষা ব্যবহার করেছেন তার জন্য তিনি দুঃখিত এবং তার জন্য তিনি ক্ষমা চাইছেন।
হ্যাঁ ভাস্কর, ধন্যবাদ ভাস্কর।
আমাদের বাড়ির লোক ডাক্তার কাছে যাচ্ছে যে দেখুন বাচ্চাটা কান্না করছে প্রচন্ড। তো বলছে হ্যাঁ ডাক্তার কান বাচ্চা কান্না করবে। তো বলছে না বাচ্চা কান্না করবে, কান্না তো একটা লিমিট আছে নাকি, খানো খাতে কেউ কান্না করবে না কোনো বাচ্চা। দেখুন পাশে বেডে বেডে দেখুন বাচ্চাটা কান্না করে না, সব ঠিক আছে, সুস্থ আছে, হাসছে খেলছে। তখন বলছে বাচ্চা যদি কিছু হয়ে যায় তো বাচ্চা আমরা চেঞ্জ করে দেবো। কি বাচ্চা কেউ চেঞ্জ করার ক্ষমতা আছে ওর? কালকে সারাদিন কাঁদছে, ডাক্তার মালাকার প্রশাসনের সামনে এমন খ্রিস্টভাবে গালাগালি করেছে, ক্যামেরার সামনে গালাগালিটা বলার নয়। বলছি তাহলে ঠিক আছে আমরা কমপ্লেন করতে যাচ্ছি থানাকে। বলছি থানাকে আপনারা চলে যান, কিছু করতে পারবে না পুলিশ, আমাদের কিচ্ছু করতে পারবে না। আরও মারা যাচ্ছে, কি করে নিছে, আরও তো মারা যাচ্ছে, কিছুই করতে পারছে না গো। কি অসুবিধা হয়েছে জানি না, আমরা কিছু জানি না। আমরা যদি জেনে নেবো তাহলে তো আমরা তো চিকিৎসা করে নেবো।
মানে হিটেড আর্গুমেন্টে কিছু কথা হয়েছে, আমি যদি কোনো খারাপ কথা বলে না কেন আমি ক্ষমা চাই। আমি যদি যদি কারো কিছু খারাপ লাগে তাহলে আমি ক্ষমা প্রার্থী। হ্যাঁ, আমি আমি কিছু খারাপ কথা বলেছি ডেফিনেটলি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। গাফিলতি আমার তরফ থেকে কোনো গাফিলতি হয়নি, এবার সেটা ওনারা ক্লেম করতেই পারেন, কিন্তু আমি আমার ইয়ে থেকে আমার তরফ থেকে কোনো চিকিৎসা গাফিলতি কিছু হয়নি। হ্যাঁ, খারাপ খারাপ কথা আমি বলেছি, খারাপ কথা আমি বলেছি, আমি স্বীকার করে নিচ্ছি, তাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমার হিটেড আর্গুমেন্টে অনেক কথাই হয় বাবা, সেটা সেজন্য আমরা সবাই ক্ষমা প্রার্থী। ঠিক আছে, হিটেড আর্গুমেন্টে কথাবার্তা হয়েছে, আর কি না।
তো তদন্ত সাপেক্ষ, ঠিক আছে। আমি অভিযোগটা পেয়েছি, কোনো লিখিত অভিযোগ এখনও আমি পাইনি। আমরা বাড়ির লোকের সাথে কথা বলবো খুব অল্প সময়ের মধ্যেই, দেখি যদি সেরকম অভিযোগ আসে আমরা তদন্ত করে দেখব। কত সত্যি না মিথ্যা আমার কাছে জানা নেই, তো আমরা বসবো, এখনই বসবো, আমরা বসে পরিবারের লোকের সাথে বসবো, ডাক্তারের সাথে বসবো, করে আমরা আলোচনা করে দেখবো, যদি সেরকম আমরা তদন্ত করে দেখবো। জন্মিলে মরিতে হবে, এটা সবাই জানি, কবির বাণী, কিন্তু কোনো মৃত্যুকেই আমরা বলবো যে যে অ্যাভয়েডেবল যদি থাকে সেইটা আমরা মেনে নেব না। যদি আমরা অ্যাভয়েড করতে পারি সেই মৃত্যুর আমরা পানিশমেন্ট দেবো, তদন্ত করবো, এবং যিনি যদি কেউ দোষী সাব্যস্ত হন তার দোষী সাব্যস্ত করবো। আর যেগুলো নন অ্যাভয়েডেবল, নন অ্যাভয়েডেবল হবেই।
একদিকে রাজ্য জুড়ে যখন এসআইআর শুরু হয়েছে, তার মধ্যেই কিন্তু দিকে দিকে ধরা পড়ছে বাংলাদেশি। একদিকে মুর্শিদাবাদ স্টেশন সংলগ্ন এলাকা থেকে চার বাংলাদেশি অনুপ্রবেশকারীকে আটক করলো পুলিশ। তাদের কারোর কাছে কোনো বৈধ কাগজপত্র নেই। অন্যদিকে নদিয়ার তেহট্টেও পাকড়াও করা হয়েছে তিনজন বাংলাদেশিকে। অন্তত একত্রিশ জন বাংলাদেশিকে নদিয়ার গেদে সীমান্ত থেকে ওপারেও পাঠানো হয়েছে। এর মধ্যেই জেলায় জেলায় এমন অনুপ্রবেশকারী ধরা পড়ার ঘটনায় তীব্র তরজা শুরু হয়েছে রাজনৈতিক মহলে।
রাজ্য জুড়ে শুরু হয়ে গেছে ভোটার তালিকার বিশেষ সংশোধনের প্রক্রিয়া। আর এই আবহেই নদিয়া থেকে মুর্শিদাবাদ একাধিক জায়গায় পাকড়াও করা হলো বাংলাদেশি অনুপ্রবেশকারীদের। গেদে সীমান্ত দিয়ে আবার বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হলো আগেই অবৈধভাবে এদেশে ঢুকে পড়া বাংলাদেশিদের। পুলিশ সূত্রে দাবি, মঙ্গলবার গভীর রাতে মুর্শিদাবাদ স্টেশন সংলগ্ন এলাকায় ঘোরাফেরা করতে দেখা যায় চারজনকে। সন্দেহ হতেই তাদের আটক করে পুলিশ। পরে জিজ্ঞাসাবাদে জানা যায় ধৃতরা প্রত্যেকেই বাংলাদেশের অনুপ্রবেশকারী। পুলিশ সূত্রে খবর, ধৃতদের নাম মোহাম্মদ সামাদ, জেনারুল শেখ, সজীব ইকবাল ও নবাব শরীফ। চারজনই বাংলাদেশের রাজশাহী ও চাপাই নবাবগঞ্জের বাসিন্দা। ধৃতদের কারোর কাছেই পাসপোর্ট বা কোনো প্রকার বৈধ নথি ছিল না।
আজকে যদি তার কাটার বেড়া থাকতো মুর্শিদাবাদ সীমান্তে, তাহলে আজকে বিএসএফ এর দিকে আঙুল তুলতে হলো না। কিন্তু রাজ্য সরকার তার কাটার বেড়া দিতে কেন্দ্র সরকারকে বাধা দিচ্ছে, জমি দিচ্ছে না, ইলেকট্রিক দিচ্ছে না। তাই আজকে অবাধে অনুপ্রবেশ ঘটছে, জনসংখ্যার বৃদ্ধি পাচ্ছে। জনসংখ্যা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদের মানুষজন কাজ হারাচ্ছে।
বর্ডার সিকিউরিটির যে ব্যর্থতা, এ বারবার প্রমাণ করে যে সেন্ট্রাল গভর্নমেন্ট বড় বড় কথা বলে, কিন্তু বাস্তবে যা বলে তার উল্টো রূপ আমরা দেখতে পাচ্ছি।
মুর্শিদাবাদ থেকে প্রায় উনআশি কিলোমিটার দূরে নদিয়ার তেহট্টে কাটাতার পেরিয়ে এদেশে ঢোকার সময় হাতে নাতে ধরা পড়েছে তিন বাংলাদেশি অনুপ্রবেশকারী। ধৃতরা প্রত্যেকেই বাংলাদেশের কুষ্টিয়ার বাসিন্দা। তাদেরকে গ্রেপ্তার করে মুরুটিয়া থানার পুলিশ। বিএসএফ সূত্রে খবর, রবিবার ভোরে নদিয়ার মুরুটিয়ায় সীমান্তবর্তী এলাকায় তিন সন্দেহভাজনকে কাটাতার পেরোতে দেখেন বিএসএফ জওয়ানরা। সঙ্গে সঙ্গে আটক করা হয় তাদেরকে।
আজকে অনুপ্রবেশকারীদের ভোটে মমতা ব্যানার্জি নির্বাচিত হয়েছে, অনুপ্রবেশকারীদের আজকে মুখপাত্র মমতা ব্যানার্জি। তাই আজকে অনুপ্রবেশকারীদের আড়াল করার জন্য আজকে বিএসএফ কে বিভিন্ন ভাষায় তিনি বিদ্ধ করছেন।
যদি কোনো বাংলাদেশি ঢুকে থাকে সেটা বিএসএফের ব্যর্থতা, আর যদি কোনো বাংলাদেশি ধরা পড়ে তাহলে সেটা বিএসএফকেই পুশব্যাক করতে হবে। তো এর মধ্যে কে রাজনীতি করছে, কে একটা প্রলাপ বকা ছাড়া কিছু নেই। বিজেপির হাতে কোনো ইস্যু নেই। ইলেকশনের আগে এইসব ফালতু কথা বলে বাজার গরম করা।
অন্যদিকে অবৈধভাবে ভারতে ঢুকে পড়া এরকমই অন্তত একত্রিশ জন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে মঙ্গলবার গেদে সীমান্ত দিয়ে বাংলাদেশে ফেরত পাঠানো হয়।
বোম্বাই যোগেছিলাম, ওইখানে কাম করছিলাম।
তারপর তারপরে?
তারপরে এইখান থেকে ধরাধরি করছে, ওই সময় চলে এসেছি।
রাজ্যে শুরু হয়ে গেছে এসআইআর বা ভোটার তালিকার বিশেষ সংশোধন। পাল্লা দিয়ে চলছে অনুপ্রবেশও। রাজীব চৌধুরী ও প্রদ্যুৎ সরকারের রিপোর্ট, ABP Ananda.